নমস্কার, আজকে আমি বলবো মূলাঙ্ক অনুসারে নতুন বছর দু হাজার পঁচিশ সাল কেমন কাটবে আপনাদের। প্রথমে জানতে হবে যে মূলাঙ্ক কি। মূলাঙ্ক হচ্ছে যে যেই তারিখে জন্ম নিয়েছেন, সেটা যে কোনো মাসের হতে পারে, অর্থাৎ যে কোনো মাসের যেই তারিখে যে জন্মগ্রহণ করেছেন সেই তারিখটি বা সেই সংখ্যাটি হচ্ছে তার মূলাঙ্ক। এই যে মূলাঙ্ক, এটা এক থেকে নয় পর্যন্ত হয়, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই এক একটি সংখ্যা হচ্ছে এক একটি মূলাঙ্ক। যারা এক তারিখে জন্মিয়েছেন তাদের মূলাঙ্ক হলো এক, যারা দুই তারিখে জন্মিয়েছেন তাদের মূলাঙ্ক হলো দুই, এইভাবে নয় পর্যন্ত হবে। এবারে প্রশ্ন হলো যে যারা যে কোনো মাসের চোদ্দ তারিখ অথবা পনেরো তারিখ অথবা ষোলো তারিখ অথবা তিরিশ তারিখে জন্মিয়েছেন তাদের মূলাঙ্ক সংখ্যা কেমন করে নির্ণয় করা হবে। এক্ষেত্রে এক যোগ চার is equal to পাঁচ, অতএব তাদের মূলাঙ্ক সংখ্যা হচ্ছে পাঁচ। যাদের পনেরো তারিখে জন্ম, এক যোগ পাঁচ is equal to ছয়, অর্থাৎ তার মূলাঙ্ক সংখ্যা হলো ছয়। যাদের ষোলো তারিখে জন্ম, এক যোগ ছয় is equal to সাত, অর্থাৎ তার মূলাঙ্ক সংখ্যা হলো সাত। যাদের জন্ম তিরিশ তারিখে, তিন যোগ শূন্য is equal to তিন, অর্থাৎ তাদের মূলাঙ্ক সংখ্যা হলো তিন। অঙ্কের অধীনে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের নতুন বছর কেমন কাটবে? কর্মজীবনের ক্ষেত্রে আপনারা যতটা কর্ম করবেন তার উপরেই কিন্তু আপনাদের ফলাফল পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কর্ম অনুসারে ফল। এটাই হচ্ছে এই বছরে আপনাদের জন্য মূল মন্ত্র। কর্ম করে যান, পরিশ্রম করে যান, অবশ্যই আপনাদের এই বছর সাফল্য আসবে। তবে কর্মক্ষেত্রে বা জীবনের অন্যান্য দিকে আপনাদের কিন্তু কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হতে পারে, সে বিষয়ে আগাম সতর্কতা অবলম্বন করুন।
কাউকে অকারণে আঘাত করবেন না, কটু কথা বলবেন না, বা লোকের সাথে যতটা সম্ভব ভালো ব্যবহার করার চেষ্টা করুন। যতটা সম্ভব সম্পর্কের মধ্যে দ্বন্দ্ব এড়িয়ে চলার চেষ্টা করুন। যেই কাজটা করলে সমস্যা হতে পারে বা যেই কথা বললে কেউ আঘাত পেতে পারে অথবা যেই কথা বললে কারোর সাথে দ্বন্দ্ব হতে পারে, ঝামেলা হতে পারে, ঝঞ্ঝাট হতে পারে, সেরকম পরিস্থিতি যতটা সম্ভব আপনাদের এই বছর এড়িয়ে চলা প্রয়োজন। যত আপনারা এগুলো এড়িয়ে চলতে পারবেন ততই কিন্তু আপনাদের জীবনে উন্নতি হবে। আর্থিক ক্ষেত্র আপনাদের এই বছর ভালো থাকবে, কিন্তু আর্থিক দিকে আপনাদের সচেতনতা অবলম্বন করাও বিশেষভাবে প্রয়োজন। যতটা সম্ভব অহেতুক খরচ করবেন না, খরচ খরচ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। খরচ যদি খরচ বেশি হওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে, এই বছর আসতে পারে তেমন কোনো ভাবনা চিন্তা, তো সেটাকে আপনাদের নিয়ন্ত্রণ করতে হবে। অহেতুক খরচ থেকে নিজেকে দূরে রাখুন, না হলে টাকা পয়সার কিছুটা ঘাটতি আপনাদেরকে আপনাদের আসতে পারে। যারা কর্মরত রয়েছেন তাদের কিন্তু কিছুটা কর্মক্ষেত্রে পরিশ্রম থাকবে, তো পরিশ্রমকে সাথে নিয়েই আপনাদেরকে এই বছর চলতে হবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে দ্বন্দ্ব ও সংঘাত এড়িয়ে গিয়ে যতটা সম্ভব সম্প্রীতির সাথে মেলামেশা করুন, তাহলে সম্পর্কের ক্ষেত্রে তেমন কোনো সমস্যা থাকবে না। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা সেইভাবে নেই, তবে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু রয়েছে। কোনো লোহার জিনিস দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, অথবা রাস্তাঘাটে দুর্ঘটনার কবলে পড়ে যাওয়ারও সম্ভাবনা আছে। তো রাস্তাঘাটে সাবধানতা অবলম্বন করুন, চলাফেরায় সতর্কতা অবলম্বন করুন, না হলে দুর্ঘটনা ও রক্তপাতেরও সম্ভাবনা রয়েছে।